হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের 1.5 কাপ ময়দার মুরগির মাংস দিয়ে দারুণ মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় 20 মিনিটের জন্য। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ হাই হিটে রেখে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এই পেঁয়াজ ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা কুচি, 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। এই আদা রসুন কুচি 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এই মাংসটা আমি আদা এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর চামচ দিয়ে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এই মুরগির মাংস পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। শুকনো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। শুকনো মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসছে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পানি শুকিয়ে গিয়েছে, অর্থাৎ আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এই ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নেব। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে প্রথমে গোল বলের মতো তৈরি করে নেব।
এই তো আমার একটি বল তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এখানে একটি বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘন একটি পেস্ট তৈরি করে নেব, তবে খুব বেশি পাতলা করা যাবে না। তো আমার মিশ্রণটি রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখন বোর্ডের উপর একটি লেচি নিয়ে উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি তৈরি করে নেব। দেখুন, রুটিটা ঠিক এরকম পাতলা হবে। একইভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। এখন একটি রুটি নিয়ে এর উপর ঘন পেস্ট লাগিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে সমস্ত রুটির উপর ছড়িয়ে দিতে হবে। তারপর এর উপর আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। এভাবে তিনটি রুটি একটি আরেকটির উপর লাগিয়ে নিয়েছি। এখন একটি ছুরি দিয়ে চারপাশ কেটে এরকমই স্কোয়ার শেপ দিয়ে দিচ্ছি। তারপর এভাবে চার ভাগে ভাগ করে নেব। এভাবে একটি রুটি থেকে চারটি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। বাকি তিনটি রুটিকে একইভাবে তৈরি করে নিতে হবে। এখান থেকে একটি শিট নিয়ে এর উপর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। এখন এক পাশ থেকে এভাবে কোনাকুনি করে সিল করে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। বাকি পাশটাকেও এভাবে কোনাকুনি করে সিল করে নিচ্ছি। ফাঁকা অংশগুলোকে হাত দিয়ে এভাবে সিল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে পুর বের হয়ে যাবে। তাই ফাঁকা অংশগুলোকে খুব ভালো করে হাত দিয়ে চেপে সিল করে নেবেন। এই তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ স্লোতে রেখে এর মধ্যে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে ধৈর্য ধরে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকে আমি আপনাদের কাঁচা আলু আর আটা দিয়ে সহজ একটি নাস্তার রেসিপি শেয়ার করব। একদমই ঝামেলা ছাড়াই মাত্র 2টি আলু আর 1 কাপ আটা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে সকাল কিংবা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা মাখানো হয়ে গিয়েছে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। উপরে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এবার একটি মিক্সিং বলে 2টি মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি খুব ভালো করে ঝরিয়ে একেবারে ঝরঝরে করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গাজর কুচি, সাথে 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি, কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে চটকিয়ে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ আলু এবং পেঁয়াজ নরম করে নিতে হবে। এই আলু গাজর হাত দিয়ে চেপে এক্সট্রা পানি বের করে অন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা রোলের মতো তৈরি করে নিচ্ছি। ডোটাকে সমান 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল করে নিচ্ছি।
তারপর বেলুন দিয়ে বেলে মোটামুটি পাতলা এবং বড় একটি রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করা যাবে না, আবার মোটাও করা যাবে না। এই তো আমার রুটি তৈরি হয়ে গিয়েছে। এই রুটির উপর অল্প পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে সম্পূর্ণ রুটির উপর ছড়িয়ে দিচ্ছি। উপরে আলুর পুর এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর চামচ দিয়ে পুরটাকে রুটির সাথে খুব ভালো করে সেট করে দিতে হবে। রুটির চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। রুটির এক সাইড থেকে এভাবে টাইট করে রোল করে নিচ্ছি। এবার দুহাত দিয়ে এভাবে একটু চেপে চ্যাপটা করে দিচ্ছি। এই তো একটি রোল তৈরি হয়ে গিয়েছে। একইভাবে তিনটি রোল আমি তৈরি করে নিয়েছি। নাস্তাগুলো ভাপানোর জন্য এরকম একটি ছিদ্রযুক্ত চালনি নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। এই চালনির মধ্যে রোলগুলোকে নিয়ে নিচ্ছি। এখন চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মিডিয়াম আঁচে পানি গরম হতে দিয়েছি। এর উপর নাস্তার চালনিটি বসিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিতে হবে 8 থেকে 10 মিনিটের মতো। ফিরে আসলাম 10 মিনিট পর। এই তো নাস্তাগুলো ভাপানো হয়ে গিয়েছে। এটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো আমি নাস্তাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখান থেকে একটি নাস্তা বোর্ডের উপর নিয়ে প্রথমে সাইডের বাড়তি অংশ আমি কেটে সমান করে নেব। এই রোলটাকে সমান 3 ভাগে ভাগ করে নেব। একইভাবে সবগুলো রোল আমি কেটে নিয়েছি। এবার একটি পাতলা ব্যাটার রেডি করে নিচ্ছি। এখানে একটি মিক্সিং বলে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে পাতলা একটি ব্যাটার রেডি করে নিতে হবে। খুব ভালো করে বিট করে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। নাস্তা ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন একটি নাস্তা এই ব্যাটার মধ্যে খুব ভালো করে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা একে একে ব্যাটার মধ্যে ডিপ করে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর গরম গরম পরিবেশন করছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে এই নাস্তাটা ভাজা ছাড়াও খেতে পারবেন। এই নাস্তাটি একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। একবার তৈরি করে খেলে বারবার এই নাস্তাটি খেতে চাইবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আজকে আমি আপনাদের 2 কাপ ময়দা আলু দিয়ে কম তেলে ঝটপট সকালের নাস্তা তৈরি করে দেখাবো। একদম ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। প্রথম একটি মিক্সিং বলে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে।
ভিজা টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে ডোটা আরও অনেক বেশি সফট হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এরই মাঝে ভিতরের পুর রেডি করে নিতে হবে। এর জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি, সাথে 2 থেকে 3টি কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এই জিরা এবং কাঁচামরিচ কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে, তবে খুব বেশি ভাজতে হবে না, পেঁয়াজ নরম হওয়া পর্যন্ত ভাজলেই হবে। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এ পর্যায়ে 1.5 কাপ পরিমাণ ম্যাশ করা সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া কোয়াটার চা চামচ পরিমাণ। মশলাগুলো আলুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। নামানোর আগে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। প্রায় 25 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে রোলের মতো লম্বা করে নিচ্ছি। তারপর ডোটাকে সমান 10 থেকে 11 ভাগে ভাগ করে নিতে হবে। এখান থেকে একটি লেচি নিয়ে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। এই লেচিটাকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে।
হাত দিয়ে এভাবে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা রুটির মতো তৈরি করে নিতে হবে। সাধারণ রুটির মতো গোল এবং পাতলা করে বেলে নিয়েছি। এখন রান্না করা আলুর পুর এর মধ্যে দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে আঙুল দিয়ে পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে ভাঁজ দিয়ে নেব। প্রথমে দুই পাশ থেকে এভাবে কোনাকুনি করে ভাঁজ করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। তারপর অপর সাইড থেকে এভাবে ভাঁজ করে ট্রায়াঙ্গেলের মতো শেপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে সিল করে নিতে হবে। দেখুন, একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিয়েছি। ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে খুব সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে একটি নাস্তা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। অল্প তেলে এই নাস্তাটি খুব সহজে ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, খুব সুন্দর ফুলে উঠেছে। তো আমার নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন প্লেটের মধ্যে তুলে নেব। আপনারা চাইলে আলু ছাড়া যে কোনো পুর দিয়ে একইভাবে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এভাবে সবগুলো নাস্তা আমি ভেজে রেডি করে নিয়েছি। আপনারা চাইলে মাংস, চাটনি, সালাদ অথবা পছন্দের সস দিয়ে পরিবেশন করতে পারবেন। আবার চাইলে এমনিতেও খেতে পারবেন। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের একটি ডিম, একটি আলু আর 1 কাপ ময়দা দিয়ে দারুণ মজার হেলদি সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। প্রথম একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা আমি তৈরি করে নেব। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নেব, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জিরা কাঁচামরিচ কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নেব। তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আমি পেঁয়াজটাকে ভেজে নরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটি বড় সাইজের সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো আলু পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে একটি সিদ্ধ ডিম এরকম ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, চাট মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। গুঁড়া মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে নেব। এই তো পুরটা রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই বলটাকে বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। ছুরির সাহায্যে সমান 4 ভাগে ভাগ করে নেব। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নিতে হবে।
এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। বাকি লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখবো। এতে করে বলগুলো ড্রাই হয়ে যাবে না। এবার এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে বেলুন দিয়ে বেলে মিডিয়াম পুরুত্বের রুটি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার অনেক বেশি মোটা রাখা যাবে না। নর্মাল রুটির থেকে একটু পাতলা হবে। দেখুন, এরকম পুরুত্বের রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটির মাঝ বরাবর পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ঠিক এভাবে চারকোনা শেপ দিয়ে দেব। রুটির চারপাশে পানি লাগিয়ে নিতে হবে। দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে দেব আর হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে দিতে হবে। আবারও দুই পাশে পানি লাগিয়ে নিচ্ছি। আবারও দুই পাশ থেকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তারপর হাত দিয়ে খুব ভালো করে চেপে সেট করে নিতে হবে। তারপর বেলুন দিয়ে আলতোভাবে বেলে নিচ্ছি, তবে খুব বেশি বেলা যাবে না, তাহলে ছিঁড়ে যাবে। দুই পাশ উল্টে পাল্টে একটু আলতোভাবে বেলতে হবে। এই তো একটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো নাস্তা একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার গরম তেলে দুইটি নাস্তা আমি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেল ছাড়াও ভাজতে পারবেন, আবার চাইলে বেশি তেলেও ভাজতে পারবেন। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো নাস্তাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটা একটা করে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে ভেজে নিতে হবে, তাই দুইটি নাস্তা আমি দিয়ে দিলাম। এই নাস্তাগুলোকে একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে।
সবগুলো নাস্তা একইভাবে আমি ভেজে নিয়েছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে ভীষণ মজার হয়েছে। এভাবে একবার হলেও বাচ্চাদের টিফিনের জন্য তৈরি করে দেখবেন। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি।